ইলিশ মাছটা আমি সবসময় এভাবেই রান্না করি, আর এভাবে রান্না করলে মাছের কালারটা যেমন সুন্দর আসে তেমনই খেতেও হয় অনেক বেশি মজাদার। প্রথমে আমি কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করে নেব। ইলিশ মাছ রান্নায় চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার। এখন এখানে 2টা পেঁয়াজ, 2 ক রসুন দিয়ে আমি বেটে রেখেছিলাম, এই পেস্টটা এখানে দিয়ে দেব। সাথে আমি কালো ও সাদা সরিষা বেটে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নিয়ে এখন এখানে 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো। তারপরে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া জিরা ও আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি এখানে হাফ চামচ করে। তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ঝোলটা যখন ফুটে আসবে এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব এবং চুলার জাল মিডিয়াম রেখে মাছগুলোকে আমি 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখেন, পেজটি অবশ্যই ফলো লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নেব। আর এইভাবে মাছ একবার বাসায় রান্না করে দেখতে পারেন, এর স্বাদ যেমন দ্বিগুণ হয় তেমনই কিন্তু কালারটাও অনেক বেশি সুন্দর আসে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট করে আপনার